আসসালামু আলাইকুম। এখন পৃষ্ঠা নাম্বার ছিয়াশি সমাধান করব অঙ্ক পাঁচের জ, ঝ এবং ইয়, এই তিনটা। এই অঙ্কগুলোতে একটু আসলে সহজ, কিন্তু একটু বড় সাইজ সাইজের অঙ্ক হবে। আমরা একটু দেখি এখানে জ নাম্বারে কি বলেছে। এইখানে দেখতে পাচ্ছি যে দুটাতেই যোগ চিহ্ন রয়েছে। আমরা নিচের যে হরগুলো রয়েছে তিনটা, এই যে একটা, এই একটা আর এই একটা, এই তিনটা হরের লসাগু যদি করতে যাই তাহলে দেখো আমাদের এইরকম লসাগু হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, এই যে X minus Y, X minus Y দুটা রয়েছে, দুটার মধ্যে একটা নিলাম, এইরকম করে সবই দুটা করে রয়েছে, এজন্য একটা করে কমন নিয়ে এটা হলো আমাদের লসাগু। এখন এই লসাগুকে এইটা দ্বারা ভাগ যদি করি তাহলে Y Z Y minus Z Y minus Z কাটা গেল, Z minus X Z minus X কাটা গেল। এখন এইটা থাকলো, এইটা আর এইটা এখানে গুণ আকারে বসবে। তাহলে এই দুটো আমরা এখানে ব্র্যাকেটে ব্র্যাকেট দিয়ে গুণ আকারে লিখব। এরপরে এই যোগ চিহ্নটা এখানে নামাবো, নামিয়ে আবার এই দুটা দ্বারা এই তিনটাকে ভাগ করলে যেটা থাকে, অর্থাৎ আমাদের এই ওয়াই মাইনাস জেড এর সাথে এই ওয়াই মাইনাস জেড এইটা এখানে বসলো, অর্থাৎ এখানে আমরা আবার বলি, এখানে ওয়াই জেড মাইনাস এক্স আর এই জেড মাইনাস এক্স কাটা গেল, X minus Y X minus Y কাটা গেল। তাহলে যেটা থাকলো এইটা, এইটা আর এইটা আমাদের এখানে গুণ করে লিখতে হবে। গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা ব্র্যাকেট দিয়েছি। এরপরে এই প্লাস এখানে আসলো, এসে একইভাবে X minus Y X minus Y কাটা গেল, Y minus Z Y minus Z কাটা গেল। এখন যেটা থাকলো সেইটা দ্বারা আমরা এখানে গুণ আকারে এটার সাথে গুণ আকারে লিখব। এই জেড মাইনাস এক্স আসলে এইটা এখানে এসেছে, আর এই জেড মাইনাস এক্স হলো এইটা এখানে এসেছে। আচ্ছা, এখন আমরা পরের লাইনে যাব, নিচে যা আছে তাই লিখব, আর উপরে এই এক্স দ্বারা এই এক্স এর সাথে গুণ করে আমরা এক্স স্কোয়ার, আর এই এক্স আর এই ওয়াই গুণ করে এক্স ওয়াই, আবার এই ওয়াই দ্বারা এই এক্স কে গুণ করে এক্স ওয়াই, আবার এই ওয়াই দ্বারা এই ওয়াই কে গুণ করে ওয়াই স্কোয়ার। এই মাইনাস মাইনাসে প্লাস, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এগুলো খেয়াল করে এখানে প্লাস মাইনাস দিতে হবে। এখন এই প্লাসটা আমরা এখানে এই জায়গায় নিয়ে আসবো। আচ্ছা, এখানে কিছু নাই মানে এই প্লাস আছে, এখানে একটা প্লাস অবশ্য দেওয়া দরকার, দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নাই। এরপরে এই ওয়াই এই ওয়াই মিলে ওয়াই স্কোয়ার, এই ওয়াই এই জেড মিলে ওয়াই জেড। এখন আবার এই এই জেড দ্বারা এই ওয়াই কে মানে গুণ করলে ওয়াই জেড, আর জেড আর এই জেড মিলে গুণ করলে জেড স্কোয়ার। এরপরে আমরা এই দুটো গুণ করব, এই জেড আর এই জেড মিলে এই জেড স্কোয়ার, এই জেড আর এই এক্স মিলে জেড এক্স বা এক্স জেড, একই কথা। আবার এই এক্স দ্বারা এই জেডকে গুণ করলে জেড এক্স, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখন আমরা এই লাইনটাকে পরে এখানে নিয়ে আসলাম। এখন আমরা এখানে দেখব, এখানে দেখো এই যে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার। আচ্ছা, আমরা নিচের লাইনে কি করব, নিচের অংশটা যা আছে তাই তুলে নিব, নিয়ে এখানে টু এক্স স্কোয়ার কেমনে হলো, এই যে একটা এক্স স্কোয়ার, এই যে একটা এক্স স্কোয়ার, এই দুটা মিলে টু এক্স স্কোয়ার। একইভাবে এক্স ওয়াই দেখো দুটা আছে, এই যে মনে করো যে একটা এক্স ওয়াই, এই যে একটা এক্স ওয়াই, তাহলে দুটো এক্স ওয়াই। এইভাবে দুটো ওয়াই স্কোয়ার আছে, দেখো এই যে একটা ওয়াই স্কোয়ার, আবার আরেকটা আছে কোথাও, এই যে এখানে দেখো এই দুটো মিলে টু ওয়াই স্কোয়ার। এরপরে ওয়াই জেড দুটো আছে, তারপরে জেড স্কোয়ারও দুটো আছে, এই যে জেড স্কোয়ার, এই যে জেড স্কোয়ার। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে জেড এক্সও দুটো আছে, তাহলে এখানে সব দুটো করে হলো, অর্থাৎ এখানে রয়েছে এক দুই তিন চার, চারে আট, চারে বারোটা, তার মানে এখানে হয়ে যাবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জোড়া হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখন আমরা নিচের লাইনে এসে যা আছে তাই লিখব, নিচে যা আছে তাই, আর উপরে আমরা এখানে এই সবটাতে যেহেতু টু আছে, টু আমরা কমন নিলাম, মানে সকল টু এখান থেকে উঠে গিয়ে ব্র্যাকেটের বাইরে চলে গেল। দেখো আর কোনো পরিবর্তন হয়নি, একদম সেম, শুধুমাত্র এই টু গুলো এখানে থেকে উঠে গেল, মানে এখান থেকে টু ছিল, এখানে টু নাই, শুধু এক্স স্কোয়ার। টু এখানে ছিল, এখন দেখো এখানে টু নাই, এই কোনোগুলোতেই কিন্তু দেখো টু নাই, সকল টু মনে করো যে কমন হয়ে এখানে বসেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আর কিছু করা যাচ্ছে না, কাটাকাটি করা যাচ্ছে না, এটাই হলো অ্যান্সার। ওকে, আমরা এখন পরের অঙ্কে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা দুটা তিনটা, এই তিনটাকেই যোগ করতে বলেছে। আমরা এইভাবে আমরা যোগ করে নিলাম, অর্থাৎ এই যে প্রথম দুটার লসাগু করলাম, তিনটার লসাগু করতে গেলে অনেক বড় হবে, এত বড় হবে যে আমাদের আসলে এই লাইনে ধরবে না এবং মাথা নষ্ট হওয়ার মতো। সুতরাং আমরা প্রথমে এই দুটার কাজ এখানে করলাম, মানে এই দুটা হরের লসাগু করলাম, আর এই শেষে যা আছে তাই একদম সেম। এখন আমরা A minus B minus C, A minus B minus C যদি কেটে দিই তাহলে এইটা থাকে, এইটা আর এই ওয়ান গুণ করলে এই এটাই হবে, এটাই আমরা এখানে লিখব। এই প্লাস চিহ্ন এখানে আসলো। এখন A minus B plus C R A minus B plus C এই দুটা কাটা গেলে এটা থাকে, এইটা দ্বারা ওয়ানের সাথে গুণ করলে এই এইটাই হবে, এটাই হবে। সুতরাং এটা আমরা এখানে লিখব।
আর এগুলো তো আগের মতো যা আছে তাই। এরপরে আমরা পরের লাইনে এসে নিচে একদম যা আছে তাই লিখব, একদম যা আছে তাই, আর উপরে আমরা এগুলো গুণ করে এখানে বসাবো। তাহলে গুণ করে বলতে আমরা আসলে এই মানে ব্র্যাকেটটা তুলে দিব, ব্র্যাকেট জাস্ট ব্র্যাকেটটাই তুলে তুলে দিলাম। এই ব্র্যাকেট তুলে দেওয়াতে কিন্তু কোনো পরিবর্তন হলো না, শুধু ব্র্যাকেটটা তুলে দেব বাস। এরপরে আমরা পরের লাইনে, আচ্ছা এই লাইনটাই আমরা হুবহু এখানে রাখলাম। এখন আমরা প্লাস সি মাইনাস সি আমরা দেখো কেটে দিতে পারছি। তারপরে আমাদের এখানে পরের লাইনে এসে আমরা এই যে সূত্র মানে আমাদের লসাগু ছিল এটাকে আমরা একটা সূত্রের মতো দেখতে পাচ্ছি। দেখো এখানে এ মাইনাস বি, এটাকে তুমি এই দুটাকে যদি এ ধরো আর সি কে বি ধরো, তাহলে A minus B into A plus B, তাহলে A plus B into A minus B মানে A square plus B square. এইরকম করে আমরা আলাদাভাবে এখানে সাজিয়ে লিখলাম, অর্থাৎ এ মাইনাস বি কে আমরা এ ধরলাম আর এই সি কে বি ধরলাম। তাহলে দেখো এই যে A minus B into A plus B, এভাবে সূত্রের সাথে মিলিয়ে লিখলাম, আর কিচ্ছু করলাম না। এখন উপরে দেখতে পাচ্ছি এই একটা এ, এই একটা এ, মানে দুটা এ আছে আর দুটা বি আছে। এখন পরের লাইনে এসে আমরা এটা হলো A square minus B square, অর্থাৎ এটার উপরে স্কোয়ার দেব আর এটার উপরে স্কোয়ার দেব, A square minus B square. আর কিন্তু কোনো কিছু করলাম না, একদম সেম। আর উপরে আমরা এখানে যা আছে তাই লিখলাম। এরপরে আমরা কি করলাম, এইটার আর এইটার লসাগু, এই দুটা কিন্তু আসলে দেখো মিল করে দেখো, A square minus twice A B plus B square minus C square, A square এই যে minus twice A B plus B square minus C square, আসলে এটাও যা এটাও তাই, শুধুমাত্র এখানে একটু এইটা পরে এসেছে আর এটা একটু আগে আছে। আর যোগ বিয়োগের সময় কোনটা আগে কোনটা পরে সেটা কিন্তু ব্যাপার নয়, সুতরাং এই দুটো যা আছে একই, সুতরাং এটাই আমাদের লসাগু হবে। এখন এইটা এই লসাগু দ্বারা এই লসাগুকে ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হয়। আবার এই প্লাস চিহ্ন এখানে আনলাম, আচ্ছা ওয়ান দ্বারা আমরা এখানে গুণ চিহ্ন দেখাতে পারি, এই মানে এই ওয়ান এখানে দিলেও হয় না দিলেও হয়, কি কারণে? কারণ ওয়ান দ্বারা গুণ করে কোনো লাভ নয়, লাভ হয় না, যা আছে সেটাই থাকে। এখন এই প্লাস চিহ্ন এখানে আনবো, এনে দেখো এইটা আর এইটা কিন্তু ভাগের সময় কেটে যাবে, পুরোটাই কেটে যাবে, কারণ এটাও যা এটাও তাই। তাহলে ভাগ করলে ওয়ান হবে, সেই ওয়ান আর এই এ আমরা গুণ করব। আচ্ছা তাহলে এরপরের লাইনে এসে আমরা জাস্ট ওয়ানটাকে লিখবো না, এই ওয়ান আর এই ওয়ান ছাড়া সব লিখবো। দেখো এখন আমরা দেখতে পাচ্ছি যে নিচে যা আছে তাই, আর উপরে দুটা এ আর এই একটা এ, এই মিলে তিনটা এ হয়ে গেল, আর মাইনাস টু বি যা আছে তাই। সুতরাং এটাই হলো অ্যান্সার। এরপরের অঙ্কটা একটু বড় হবে কিন্তু সহজ, দেখে মনে হবে অনেক কঠিন কিন্তু অনেক সহজ। আচ্ছা, এখন আমরা এই অঙ্কটাকে সমাধান করার জন্য আমরা এরকম লিখব যে দেখো এখানে আমাদের যা আছে তাই লিখেছি, কিন্তু মাইনাস সি স্কোয়ারকে একটু পরে লিখেছি। কেন? কারণ এইটুকু দ্বারা আমরা একটা সূত্র বানাবো, A square plus twice A B plus B square, মানে মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বানাবো। এই জন্য আমরা একটু সাজিয়ে লিখলাম। আবার এখানেও তাই, এই এ স্কোয়ারটাকে আমরা এখানে নিয়ে এসেছি এইটা দ্বারা একটা সূত্র বানানোর জন্য। এখানেও তাই, এই মাইনাস বি স্কোয়ারকে শেষে নিয়ে এসেছি, এই অংশগুলো দ্বারা একটা সূত্র বানাবো। এতে করে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে যদি সূত্রের সাথে মিলাতে পারি। আচ্ছা, তোমরা খেয়াল করবে যে সূত্রের সাথে মিলা মিলানো যায় কিনা। তাহলে আমরা এখানে সূত্রের সাথে মিলানোর জন্য আমরা এগুলোকে একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, মাইনাস সি স্কোয়ার যা আছে তাই। আবার এইটা দেখো B plus C whole square, আবার এইটা দেখো C minus A whole square. আচ্ছা, তাহলে আমরা এইভাবে এটা এইটা লিখলাম। এখনো আমরা লসাগু করতে পারছি না, জাস্ট কি করলাম, লসাগু করার জন্য আমরা একটু সিস্টেম করে নিলাম। এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে এটা লিখলাম, অর্থাৎ এ মাইনাস বি কে আমরা এ ধরলাম, সি কে বি ধরলাম, তাহলে A square minus B square, তাহলে এই যে A plus B into A minus B, ঠিক একইভাবে এইগুলো কিন্তু সূত্রের মতো করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী এটা লিখলাম, এটাও একই সূত্র অনুযায়ী এটা লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে এগুলোকে একটু আমরা কি বলে যে সাজিয়ে লিখলাম। দেখো যে A plus B plus C যা আছে তাই, A plus B minus C যা আছে তাই। আবার এখানে খেয়াল করো যে B plus C plus A, তার মানে কি এটা আসলে এই এ প্লাস বি প্লাস সির মতোই। সুতরাং এটাকে আমরা একটু সাজিয়ে লিখলাম এই জন্যই যেন আমাদের দেখেই চেনা যায় যে যে আমাদের এইটা আর এইটা একই, এটা যেন আমরা বুঝতে পারি, এই জন্য সাজিয়ে লিখছি। আবার এটা যা আছে তাই লিখলাম। আর এইটাও দেখো আমরা A plus B plus C লিখলাম, কারণ এইটা এইটা আর এইটা একই।
তাহলে এই তিনটা একই আমরা বুঝতে পারছি, আর এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। এই জন্য আমরা জাস্ট এই লাইনটাকে লিখলাম। এখন আমাদের লসাগু করতে সুবিধা হবে। দেখো এইটা, এইটা আর এইটা যেহেতু একই, এই তিনটা থেকে আমরা এইটা নিলাম, একটা নিলাম, তিনটার মধ্যে একটা নিলাম। তারপরে এটা যা আছে তাই, এটা যা আছে তাই, এটা যা আছে তাই, এটাই হলো লসাগু। দেখো চোখের পলকেই কিন্তু লসাগুটা হয়ে গেল। সাজিয়ে নেওয়াতে আমাদের সুবিধা হলো। এখন আমরা এই পুরো লসাগুকে এটা দ্বারা ভাগ করলে দেখো এইটা এটা কাটা গেল, এইটা এটা কাটা গেল, এই দুটা থাকলো। তাহলে এই দুটা যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে এই দুটাই হবে, এই দুটো আমরা এখানে লিখব। একইভাবে এইটা আর এইটা কাটা দাও, এইটা আর এইটা কাটা দাও, তাহলে এইটা আর এইটা, এই দুটাকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি এই দুটাই হবে। তাহলে এই দুটাকে আমরা এখানে লিখে নেব, ব্যাস। এরপরে দেখো এই প্লাস কিন্তু এখানে এসেছে, এই প্লাস আবার এখানে আসলো। এখন A plus B plus C, A plus B plus C কেটে দিলাম, আবার এই শেষের অংশটা এই শেষের অংশটা কেটে দিলে মাঝখানে যে দুটো থাকলো এটাই হলো আমাদের ভাগফল। এই দুটাকে ওয়ান দ্বারা গুণ করলে এই দুটাই হয়, এই দুটা হুবহু এখানে লিখে দিব। নিচের লাইনে এই লসাগু যা আছে তাই লিখলাম। এখন আমাদের একটু কষ্ট করে এগুলোকে একটা একটা করে গুণ করতে হবে। এখন বি আর সি গুণ করলে এই যে বিসি, বি আর এ গুণ করলে এ বি, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, অর্থাৎ এই বি দ্বারা এই তিনটাকে গুণ করে এই তিনটা হয়েছে। ঠিক একইভাবে সি দ্বারা এই তিনটাকে গুণ করলে এইরকম হবে, আবার এ দ্বারা এই তিনটাকে গুণ করলে এরকম হবে। একইভাবে আমরা এই এ দ্বারা এই তিনটাকেই গুণ করব, তাহলে এই তিনটা হবে। এখন বি দ্বারা এই তিনটাকে গুণ করলে এই তিনটা বের হবে, সি দ্বারা এই তিনটাকে গুণ করলে এরকম হবে। আসলে সহজ, দেখো সি আর সি গুণ করে এই সি স্কোয়ার, সি আর এ গুণ করলে এ সি, সি আর বি গুণ করলে বি সি। আচ্ছা, এইভাবে আমরা এইটাও আমরা এখানে এই এইরকম করে গুণ করে নেব। অর্থাৎ এখানেও আমরা এই এ দ্বারা এই তিনটাকেই গুণ করব, করলে এরকম হবে, বি দ্বারা এই তিনটাকেই গুণ করলে এরকম হবে, সি দ্বারা এই তিনটাকে গুণ করলে এরকম হবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে B C plus B C minus B C কেটে দিব। আবার দেখো এই যে plus A B minus A B কাটা গেল, আবার এখানে plus B square minus B square কাটা গেল। এরপরে দেখো যে সি স্কোয়ার মানে plus C square minus C square কাটা গেল, আবার A plus A C minus A C কাটা গেল। এরপরে আমাদের এই যে plus A square minus A square কাটা গেল, এরপরে প্লাস এ বি এই পাশের মাইনাস এ বি এই দুটা কাটা গেল, এরপরে আমাদের প্লাস এসি মাইনাস এসি কাটা গেল, তারপরে দেখো খুঁজে দেখো এই যে প্লাস বিসি মাইনাস বিসি কাটা গেল। তারপরে আমাদের আর কিছু কাটা যাচ্ছে না, যার কারণে আমরা এখানে থামলাম এবং নিচের লাইনের লসাগু যা আছে তাই লিখলাম, আর এখানে যেগুলো কাটা যায়নি সেগুলো আমরা এখানে লিখলাম। তাহলে কাটা যায়নি কি দেখো তো, এখানে সব কাটা গেছে, এখানেও সব কাটা গেছে, শুধু এই যে এ বি, তারপরে এই বি স্কোয়ার আর এই বিসি এগুলো কাটা যায়নি। এখানে এই তিনটা চারটা পাঁচটা ছয়টা কাটা যায়নি। আচ্ছা, তাহলে এই সব যেগুলো কাটা যায়নি সেগুলো আমরা এখানে লিখলাম। আমরা পরের পৃষ্ঠায় যাই। এখন এখানে হিসেব করে দেখো, এই যে একটা এ বি, এই যে একটা এ বি, এই দুটা এ বি আছে, এই জন্য নিচেরগুলো যা আছে তাই, এই দুটা এ বি আমরা এখানে টোয়াইস এ বি লিখলাম। তারপরে দেখো বি স্কোয়ার এখানে একটাই আছে, বিসি এখানে একটা, এখানে একটা, দুটা বিসি আছে। এইভাবে দুটা এসি আছে, এই একটা এই একটা, দুটা এসি, টু এসি। তারপরে দেখো এ স্কোয়ার এই একটাই আছে, তারপরে সি স্কোয়ার এই একটাই আছে, আর এই এসি তো এখানে দুটা এসি এখানে গুণ হয়ে চলে এসেছে। সুতরাং এইরকম আমাদের উপরে হলো। এখন আমরা এরপরে আর কোনো কিছু করতে পারছি না, কাটাকাটি করতে পারছি না বা কোনো কিছু করতে পারছি না, সুতরাং এখানেই হলো আমাদের অ্যান্সার। সুতরাং এই অঙ্কটা একটু বড় হলেও কিন্তু সহজ আছে যদি আমরা সূত্রের সাথে মিলিয়ে অঙ্কটা করি। এখন একটা হোমওয়ার্ক করো, এইটার সরল করলে সঠিক উত্তর কোনটা হবে, এই চারটার মধ্যে একটা হবে নাকি অন্য একটা হবে? যদি অন্য একটা হয় সেই অপশনটা তোমরা অ্যান্সারটা লিখে দিবে, আর এগুলোর সাথে মিললে তো হয়ে গেল, না হলে তোমরা শুধু অ্যান্সারটা কমেন্টে লিখবে। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।